নতুন নতুন মজার মজার cartoon video পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
না, খুব খিদে লেগেছে যে, খাবারগুলো খেতেই হবে। যে ঘন জঙ্গল, এখানে খাবার খুঁজে পাওয়া খুব কষ্টসাধ্য ব্যাপার। অনেক খোঁজাখুঁজির পর খাবারগুলো পেলাম।
মহেশ, এই মহেশ, মহেশ রে, কি করিস মহেশ? এ কি খাবার যে, আমার জন্যই তো নিয়ে এসে বসে আছিস মনে হয়। আমি বুঝেছি, দে দে দে, খাবারগুলো দে আমাকে।
তুমি খাবে তা অনেক কষ্ট করে এনেছি গো রামুদা, আমি এখনো কিছু খাইনি।
আরে দূর দূর, খাবার নিয়ে এত কথা বলতে হয় না যে। এই যে আমি নিয়ে চললাম, এবার আমি চললাম গো রামু।
এত কষ্ট করে খাবারগুলো জোগাড় করলাম, নিয়ে গেল। আজকে মনে হয় না খেয়েই থাকতে হবে।
গাধাটাকে বেশ বোকা বানালাম, আজকে বেশ ভালোই পেট পুজো হবে।
যাই যাই, খেতে গিয়ে লাঙ্গল চড়িয়ে আসি।
মহেশ, কিরে মহেশ ভাই, তুই কোথায় যাচ্ছিস গো?
খেতে যাচ্ছি গো রামুদা, হাল চাষ করতে হবে যে, খুব কাজ জমে আছে গো রামুদা, বুঝলে?
আমি এসেছিলাম তোর কাছে যে, আমি না খুব অসুস্থ, আমার ক্ষেতটা একটু তুই চাষ করে দিবি ভাই? আমি না অসুবিধে বলেই তোকে বললাম, তা না হলে আমি নিজেই নিজের ক্ষেতটা চাষ করে নিতাম যে। একটু উপকার করবি ভাই?
আরে ওভাবে বলছো কেন গো ভাই, মানুষ তো মানুষের জন্যই। তোমার আজ অসুবিধে বলেই তো তুমি আমাকে বললে, ও নিয়ে তুমি চিন্তা করো না গো ভাই, আমি ঠিক তোমার কাজ করে দেব। তুমি নিশ্চিন্তে বাসায় যাও গো রামুদা। এবার আমি চললুম গো রামুদা।
যাই যাই, পায়ের ওপর পা তুলে আরাম করে বসে থাকি গে। গাধাটাকে আজ বেশ বোকা বানালাম। যাই যাই যাই, আরাম করে বসে থাকি গে।
সারাদিন খাটাখাটনি করে আসলাম, শরীরটা বড্ড ক্লান্ত লাগছে। যাই খেয়ে দিয়ে একটু শুয়ে বিশ্রাম নেই।
মহেশ, মহেশ, মহেশ রে ভাই, খুব খিদে লেগেছে, কিছু খেতে দে না রে ভাই।
আমি আমি কি দেব আর কি খাবে?
এই তো তোর সামনেই তো ভালো ভালো খাবার, এগুলোই দে ভাই, এগুলোই খেয়ে চলে যাব।
না না ভাই রামু, আমার খুব খিদে লেগেছে, তোমাকে দিলে আমি খাবো কি?
অমন করে না ভাই, দে দে আমাকে। এই যে, এই আমি নিয়ে চললুম। মহেশ, মহেশ একটা গাধা, গাধাটাকে বোকা বানাতে সেই ভালো লাগে। এভাবে চলতে থাকলে আমার আর কাজকর্ম করে খেতে হবে না।
মহেশ আবার এগুলো দূর থেকে আড়ালে শুনে ফেলে। তারপর মহেশ বলে, ও আচ্ছা এই ব্যাপার, তোমাকে যদি জব্দ না করি তাহলে আমার নামও মহেশ না।
যাই যাই, মহেশের কাছে যাই, ওকে বোকা বানিয়ে কিছু নিয়ে আসি ওর কাছ থেকে। কিরে মহেশ, মহেশ, ওই মহেশ, কি করিস ভাই? দে দে দে, কিছু খেতে দে তো ভাই, আমার না খুব খিদে লেগেছে।
রামুদা, আজকে তো আমার কাছে কিছু নেই, আমি তোমাকে কি দেব? এর থেকে ভালো আমি তোমাকে একটা জায়গার সন্ধান দেই, সেখানে অনেক মজার মজার ভালো ভালো সুস্বাদু খাওন পাওয়া যায়। তুমি যাও, ওখানে ফ্রিতেই পাওয়া যায়।
ফ্রিতে পাওয়া যায়? তাহলে তো যাওয়াই যায়। কোথায় কোথায় বল আমাকে, আমি এক্ষুনি যাব।
তুমি তুমি এক কাজ করো, আমার হাতের এই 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 পাশ দিয়ে যাও, এই সোজাসুজি গেলেই তুমি পেয়ে যাবে। যাও যাও যাও, দেরি করো না গো, যাও এখনই যাও।